পিসিওডির লক্ষণ কি কি? পিসিওডি যে সমস্ত মেয়েদের আছে তাদের নির্দিষ্ট সময়ে যে শরীর খারাপ হবে সেটা বলা যাবে না। আবার শরীর খারাপ হলেও সেটা বহুদিন লিঙ্গার করতে পারে, একটু একটু করে অনেকটা হতে পারে, আবার কদিন আগু পিছু করতে পারে, আগিয়ে যাওয়া বা পেছিয়ে যাওয়া, এবং অনেক সময় কি হচ্ছে একটা ডেট মিসও হয়ে যেতে পারে। পিসিওডি যাদের আছে তাদের তলপেটে যন্ত্রণা, শরীর খারাপের সময় কষ্ট পাওয়া এবং আরও যে যে সমস্যাগুলো হয়, ক্লট থাকা, রং খুব পরিষ্কার না হওয়া, হড়হড়ে ভাব এবং কোনো কোনো দিন 3-4টে প্যাডও লাগে বা বেশিও লাগে। এবং সর্বোপরি যেটা হয়, কোনো তারিখ বলে কিছু থাকে না, যার জন্যে কী হচ্ছে রুগী নানা অস্বস্তিতে পড়ে। এবং সর্বোপরি কি, যেটা পিরিয়ড হবে যে দিনে, তার ঠিক 10 দিনের দিন থেকে তার পেটে মিটমিট করে ফোঁড়া পাকার মতো তলপেটে যন্ত্রণা হয়, মনে হচ্ছে যেন পিরিয়ড হয়ে গেছে, কিন্তু সে বাথরুমে যেয়ে দেখছে পিরিয়ড হয়নি। এই সমস্ত লক্ষণগুলো দেখা যায়। তারপরে কি হচ্ছে, রুগী মানসিক একটা অবসাদে ভোগে। প্রথম যে আমার পিরিয়ড ঠিক পরের মাসে হবে কি না, বা যারা বিবাহিত মেয়ে তারা মনে করে আমাদের বাচ্চা ঠিক মতো আসবে কি না, এবং একটা আতঙ্ক মনের ভেতর কাজ করে। অহেতুক আপনি আতঙ্কগ্রস্ত না হয়ে ঠিকমতো ডাক্তার দেখালে এগুলো সেরে যায়। এগুলো কি হয়, ঠিকমতো ডাক্তার দেখালে উনি আপনার সাথে কথা বলে কাউন্সিলিং করা, ওষুধ যেটা প্রয়োজন সেটা দেওয়া, জল খাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং হাইজিনিক লাইফ লিড করলে পিসিওডি সমস্যা সেরে যায়। কিন্তু সঠিক চিকিৎসা না করালে কিন্তু হয় না। সেটা কিন্তু পরের ভিডিওতে আমি বলবো পিসিওডির ট্রিটমেন্ট কি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।